বন্ধুরা, এভাবেই হলো আলু কাতলা মাছ রান্না। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো কাতলা মাছ আলু দিয়ে রান্না। এখানে আমি কেটে ধুয়ে নিয়েছি এবং আলু আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছে হলুদ লবণ মেখে নেব। দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো। এখন আমি হলুদ লবণে মাছগুলো মেখে নেব। মাছ ভাজার জন্যে কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি মাছ দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। বাকি মাছগুলো আমি পরে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজেছি। এখন আমি তুলে নেব। এখন মাছ বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করার জন্য কড়াইতে তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি আলুগুলো ভেজে নেব। প্রথমে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। হলুদ লবণ ছাড়াই কিন্তু লাল লাল করে প্রথমে ভেজে নেব। আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি বাটা মশলা নিয়েছি, আদা বাটা এবং জিরে বাটা। এখন দেব হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন লবণ। এখন আমি অল্প জল দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। আলুগুলো একদম ভেজে লাল লাল করে নিয়েছি। আলু আমি তুলে নেব না, এখন এই আলুর মধ্যে মশলা দিয়ে কষিয়ে নেব।
এখন আমি মশলা ভালোভাবে কষিয়ে নেব আলুর সঙ্গে। আলু মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। এরপরে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব ঝোলের ভিতরে। মাছ রান্না প্রায় হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো গরম মশলা। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই হলো আলু কাতলা মাছ রান্না। তবে আলু দিয়ে কাতলা মাছ রান্না করে খেতে কিন্তু একটা দুর্দান্ত স্বাদই আলাদা। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা, নমস্কার।